আসসালামু আলাইকুম। 2025 সালের বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের যে MCQ প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো মিলিয়ে নিবে। আমি এখানে ঘ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছি, সবগুলো সেটের প্রশ্ন একই, তোমরা একটু খুঁজে বের করতে একটু সময় লাগবে। তো স্যার তোমাদেরকে এখানে ঘ সেটের অ্যান্সারগুলো দেখাচ্ছে এবং প্রশ্নটা পড়বো, জাস্ট উত্তরগুলো বলবো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো এক নম্বর বলছে সামাজিক শ্রেণীভেদ মানবিক সম্পর্ক, এখানে এটার উত্তর হচ্ছে খ মমতাদি। 2 যেমতি লোক নেশার, এখানে স্বপনে শোনে, এখানে এটার উত্তর হচ্ছে গ স্বপ্নের মধ্যে একান্ত চিন্তা। 3 পল্লী জননী কবিতায় ছেলের মৃত্যু সংখ্যা, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ 1 2 3। 4 মরণের কথা মনে করলে যুদ্ধ, এখানে এটার শেষের গ কুস্তি হবে। 5 সেই সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠ সম্বল জ্ঞানে আশ্রয় করিয়াছিলেন, এখানে এটার উত্তর হচ্ছে ক দিন ইসলাম। আচ্ছা, 6 অনুচ্ছেদটির বক্তব্য তোমার পাঠ্য বইয়ের রচনার, এখানে এটার উত্তর হচ্ছে খ শিক্ষা ও মনুষ্যত্ব। আচ্ছা, আমরা ডান পাশ থেকে বাকি যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো একটু মিলিয়ে নেব। 7 নম্বর বলছে উক্ত বক্তব্যের নিচে কোন বাক্য প্রকাশ পেয়েছে, এটার উত্তর হচ্ছে খ। 8 বহিপীর নাটকের ধর্মীয় কুসংস্কার, এখানে এটা উত্তর হচ্ছে খ হাশেম আলী। 9 এই কথা সে শিশুকাল হতেই বুঝিয়া লইয়াছিল, এখানে এটার উত্তর হচ্ছে খ সেই বিধাতার অভিশাপ স্বরূপ। 10 জুতা আবিষ্কার কবিতার কোথা থেকে সংকলিত হয়েছে, এটার উত্তর হচ্ছে শেষের গ কল্পনা। 11 উপেক্ষিত শক্তির উদ্বোধন, এখানে শেষের গ নিচু শ্রেণীর অবজ্ঞা অবহেলা। 12 একলা গাই একলা ধাই দিবস রাত, এখানে এটার উত্তর হচ্ছে গ 2 ও 3। 13 চরণদ্বারের বক্তব্য কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের ক্ষেত্রে প্রযোজ্য, এটার উত্তর হচ্ছে শেষের গ হরিকাকু নলকবুয়া। আচ্ছা, 17 নম্বর 14 নম্বর দেব লেখক মোতাহের হোসেন চৌধুরীর মতে, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ 1 2 3 সবগুলোই হবে। 15 একমুখ হয়ে তাজি ঘোড়াকে হার মানিয়া ছুটে চলে, এখানে শেষের গ বরফের গুণ। 2 সংস্কৃত অলঙ্কারীদের মতে কাব্য কয় ধরনের? ক 2 ধরনের। 17 কবিতাংশে একটি কাহিনী আমার পরিচয়, এখানে শেষের গ 1 2 3। 18 উক্ত চেতনা নিচের কোন দিকটি কোন চরণে ফুটে উঠেছে, এটা হচ্ছে গ একসাথে আছি একসাথে বাঁচি। 19 নিয়তি গল্পের কথক কখন আনন্দ ও আতঙ্কে, এটার উত্তর হচ্ছে গ রাত বন থেকে ভেসে আসা। 20 এতক্ষণে বড় ঝড় থামিল, এটার উত্তর হচ্ছে খ বহিপীর।
21, উদ্দীপকে কবিতার আহ্বান রানার কবিতার যে চরণে, এটা হচ্ছে ক 1 ও 2। 22, আমাদের সংগ্রাম চলবেই, এখানে এটার উত্তর হচ্ছে ঘ সিকান্দার আবু জাফর। আমরা ডান পাশ থেকে যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো একটু মিলে নেব। শিক্ষার্থীরা, তোমাদের কার কতগুলো অ্যান্সার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমাদের কার কোন সেট প্রশ্ন এসেছিল সেই বিষয়টি জানাবা। আজকের পরীক্ষাটি কেমন হয়েছে সেই বিষয়টি অবশ্যই জানাবা। 23 নম্বর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত মহাকাব্য কোনটি? এটা উত্তর হচ্ছে ক কৃত সংহার। 24, নিম গাছ গল্পের কবি চরিত্রকে? এটা উত্তর খ নিমের ফুল। 25, বুধার কোন স্মৃতি জাগিয়ে দিতে? এখানে এটার উত্তর হচ্ছে ঘ মা বাবা ভাই বোন। 26, উদ্দীপকের সেই দিন এই মাঠ কবিতায় যে ভাবের, এটার উত্তর হচ্ছে খ মৃত্যু চেতনা। 27, উক্ত দিকটি সেই দিন এই মাঠ, এখানে এটার উত্তর হচ্ছে 2 ও 3, অর্থাৎ গ হবে অ্যান্সার। এরপরে 28, বহিফির নাটকের ঘটনা প্রবাহ কাকে কেন্দ্র করে? এটা হচ্ছে যে ক তাহেরাকে কেন্দ্র করে। 29, অবাকির স্বর্গ গল্পের জমিদার ব্যবস্থার নিষ্ঠুর নির্মমতা, এটার উত্তর হচ্ছে ক ফাড়ে। 30, চরণদ্বয় বঙ্গবাণী কবিতার কোন ভাবটি প্রতিফলিত? এটার উত্তর হচ্ছে খ স্বদেশপ্রেম। শিক্ষার্থীরা, আজকের এই পরীক্ষাটি তোমাদের সবার কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের যে কোনো বিষয় জানতে বা কোনো কিছু জানার থাকলে সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তোমাদের সকল বিষয়ের অ্যান্সার এই চ্যানেলে পাবে। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।